জল বোর্ডের উদ্যোগে বিশেষ করে আগরতলা শহরে যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ওয়ার্ডে জলের যে ক্রাইসিস, বিশুদ্ধ পানীয় জলের যেটা সমস্যা, সেটাকে মেটানোর জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে অনেকবার এই ধরনের আলোচনা হয়েছে। উনিও নির্দেশ দিয়েছেন, আমাদের সঙ্গে কথা বলেছেন। তারই ফলশ্রুতি হিসেবে আমি বলবো যে দপ্তর একটা উদ্যোগ গ্রহণ করেছে 5.5 MLD treatment plant, যেটা এই জায়গায় এই মাস্টারপাড়া সংলগ্ন আদর্শ কলোনি স্কুলের মাঠে করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। টেন্ডার ফ্লোট হয়ে সব কাজ একদম মোটামুটি এখন শুরু করার জায়গায় এসছে। তো আজকে আমরা এখানে পরিদর্শনে এসেছি। আমাদের আধিকারিকরা আছেন, আমাদের সেন্ট্রাল চেয়ারম্যান আছেন, আমাদের কমিশনার আছেন মিউনিসিপ্যাল কর্পোরেশনের, এবং জল বোর্ডের আধিকারিক, ডিরেক্টর, চিফ ইঞ্জিনিয়ার, সবাই আধিকারিকরা আছেন, পৌর নিগমের অফিসাররা আছেন। এই এলাকার লোকের সঙ্গে আমরা কথা বলি, তাদের একটা দাবি বা তাদের বক্তব্য হচ্ছে যে এই জায়গাটা ছোট ছোট ছেলে মেয়েদের খেলার একটা জায়গা, গ্রিন এরিয়া, এটাকে রক্ষা করে যাতে প্ল্যানটা করা হয়। সেদিকে আমাদের যে জায়গার প্রয়োজন আছে, এখানে 16 ঘন্টা জায়গা আছে, আমাদের এখানে জিএম সাহেব আছেন, ওনার রিপোর্ট মোতাবেক 16 ঘন্টা জায়গা এই বিদ্যালয়ে আছে। তার থেকে আমাদের প্রজেক্টে যতটা প্রয়োজন, সবটা হলে ভালো হতো, যতটা প্রয়োজন ততটা নিয়ে বাকি যে যেটা থাকে সেটা যদি গ্রিন এরিয়া হিসাবে রাখা যায়, এই এলাকার লোকের একটা দাবি বা আবেদন। তো যেহেতু এই এলাকার বিধায়ক মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার সঙ্গে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব আজকের এই পরিস্থিতি নিয়ে, যে তাদের দাবি বা তাদের যে সমস্যা সেটা নিয়ে আলোচনা করব। তো আমার বিশ্বাস যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন আগরতলা পৌরবাসীকে আমাদের আগরতলা পৌর নিগম থেকে যে পৌর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে জল, বিশুদ্ধ পানীয় জল পরিবেশনা দেওয়া, এটা মেন কাজ আমাদের দেওয়া। সেক্ষেত্রে আমাদের জল বোর্ড, আমাদের সমস্ত দপ্তর কাজ করছে। তো এটাও একটা বড় প্ল্যান্ট। এখান থেকে প্রায় উনি যেটা ওনার রিপোর্ট অনুযায়ী প্রায় 2-2.5 হাজার লোক উপকৃত হবেন। বিশেষ করে 32 নম্বর ওয়ার্ড এবং 20 নম্বর ওয়ার্ডের একটা বিশাল অংশ এবং মাস্টারপাড়া সংলগ্ন এই এলাকাটা যেটা জলের ক্রাইসিস আছে সেটা নিরসন হবে। পাশাপাশি রামনগর 8, 9, 10 ওই জায়গাটাগুলি কিন্তু আমাদের ওভার ট্যাঙ্কের মাধ্যমে এই জলটা এখান থেকে সাপ্লাই করা সম্ভব হবে। তো কাজেই আগরতলা শহরের এই 20 এবং 32-এর পাশাপাশি কিন্তু আরও 14, 16 এসব ওয়ার্ডগুলি কিন্তু কভার করা হবে। হ্যাঁ, কভার। কাজেই এটা একটা বড় প্ল্যান্ট আমি বলবো যে বিশুদ্ধ পানীয় জল। অন্য অন্য জায়গায় আমাদের আইআরপি বা আইপি করা হচ্ছে, কিন্তু যেহেতু জায়গাটা বেশি আছে এবং প্লান্ট নেওয়ার প্রোগ্রাম হয়েছে, এটা মোটামুটি কাজ শুরু হবে। যদি এই আলোচনাটা আমরা করে নেব মুখ্যমন্ত্রীর সঙ্গে বা তাদের সঙ্গে করার পর সার্ভে করা হবে যে কতটা জায়গা প্রয়োজন আছে এবং কতটা জায়গা খালি থাকবে ওই বাকি জায়গাতে, যাতে এই এলাকার শিশুরা যাতে খেলাধুলা করে সেই ব্যবস্থা করা যায় কিনা দেখা হবে। টোটাল ডিসিশনটা এখানে হবে এটা।